তখন আমরা পার্টি অফিসের সামনেই ছিলাম, আমরা কোনো কথা বলি নাই। তারা তো আমাদের পার্টি অফিসের সামনে এসে আমাদের উপরে আক্রমণ করলো। ভাই, আমরা তো তাদের পার্টি অফিসের সামনে যাই নাই।
তার মানে তাদের হুমকি কি আপনারা মোকাবেলা করার জন্য অবস্থান নিয়েছিলেন?
আমরা আগে থেকে জানতাম তারা আজকে একটা বিক্ষোভ সমাবেশ করবে। আমরা আমাদের স্বাভাবিক যে কার্যক্রম, জাতীয় পার্টির নেতাকর্মী জাতীয় পার্টির কার্যালয়ে আপনারা যারা সাংবাদিক, আপনাদেরকে দাওয়াত দিলাম, আহ্বান করলাম, আপনারা প্রতিদিন দেখবেন 100-150-200 নেতাকর্মী আমাদের কার্যালয়ে আমরা সবসময় অবস্থান করি। এটা কন্টিনিউ। আগামীতে ইনশাল্লাহ আমরা আবারও সংগঠিত হয়ে আমরা আমাদের কার্যালয় রক্ষা করব। এই 36-এর আন্দোলনে আমি শান্তিনগর, মগবাজার, মালিবাগ থেকে আমার নেতৃত্বে আমার সংগঠন জাতীয় তরুণ পার্টির ব্যানারে, জাতীয় তরুণ পার্টির ব্যানারে আমি আমার নেতাকর্মীকে নিয়ে শান্তিনগর থেকে শাহবাগ, শাহবাগ থেকে গণভবন অভিমুখে আমি সেদিন অংশগ্রহণ করেছিলাম। কিন্তু আজকে আমরা তার রেজাল্টটি পেলাম, আমরা স্বৈরাচারের দোসর, আমাদের নামে একাধিক মামলা, আমরা বাসাবাড়ি থাকতে পারি না, আমাদের পার্টি অফিসে একের পর এক আক্রমণ। এটা কিসের লক্ষণ ভাই? আমরা তো শান্তিপ্রিয় রাজনৈতিক দল। জাতীয় পার্টি কখনো প্রতিহিংসার রাজনীতি করে না। জাতীয় পার্টির চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ আমাদেরকে একটি শিক্ষা দিয়ে গেছেন। উনি পৃথিবীর ইতিহাসে কিছু নজিরবিহীন ঘটনা উনি স্থাপন করে গেছেন। উনি যখন 1990 সালের 6 ডিসেম্বরে স্বেচ্ছায় ক্ষমতা হস্তান্তর করার পরে ওনাকে জেলে নেওয়া হলো, উনি সেই সময় জেলে থাকা অবস্থায় বারবার করে বলেছিল, আমার মুক্তি যদি একটি গাড়ি ভাঙ্গার বিনিময়ে হয় সেই মুক্তি আমি চাই না, আমার মুক্তি যদি আধাবেলা হরতালের বিনিময়ে হয় সেই মুক্তি আমি চাই না, আমার মুক্তি যদি দেশের জনগণের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় সেই মুক্তি আমি চাই না। তো আমরা সেই নেতার রাজনৈতিক দলের কর্মী, আমাদেরকে আমাদের নেতা হোসেন মোহাম্মদ এরশাদ রাজনৈতিক শিক্ষা দিয়ে গেছেন। আমরা সেই শিক্ষা নিয়ে ওনার সহোদর ছোট ভাই বর্তমান চেয়ারম্যান জিএম কাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি এবং থাকবো। আমাদের পার্টি অফিসের উপরে আর কেউ হামলা করতে আসলে আমরা প্রতিহত করব।
আচ্ছা, বলা হচ্ছে আপনাদের উপরে।
ঘটনা আপনারা অতীতে যে ঘটনাগুলো আমরা আসলে স্পেসিফিক লাগে কেউকে আমরা নির্দিষ্টভাবে দোষারোপ করতে পারি নাই, কিন্তু আজকে আপনারাই দেখেছেন, আপনাদের অসংখ্য সাংবাদিকদের লাইভে আপনারা দেখেছেন গণঅধিকারপরিষদ যখন ওখানে প্রোগ্রাম করলো, তাদের পার্টি অফিসের সামনে প্রোগ্রাম করে তারা সবাইকে আহ্বান জানালো সেখানে আসার জন্য, নেতাকর্মীকে সংগঠিত করে প্রোগ্রাম শেষ করে জাতীয় পার্টির অফিস মুখে তাদের এই মিছিলটা, তাদের স্লোগান ছিল জাতীয় পার্টির আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও, স্বৈরাচারের দোসরের আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও।
আচ্ছা, এটা
তো এর থেকে আপনারা আর আমার নির্দিষ্ট করে বলার কিছু অপেক্ষা রাখে না।
তারা অভিযোগ করছে আপনারা ইট পাটকেল ছুড়েছেন আগে প্রথমে।
আচ্ছা, আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন আপনারা, এটা অভিযোগ আছে, আপনারা এই বিষয়ে কি বলবেন?
আমরা এই এলাকায় এটা ব্যবসায়িক এলাকা, আশেপাশে অসংখ্য সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা আছে। কেউ যদি বলে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী তাদের মিছিলকে লক্ষ্য করে কোনো ইট পাটকেল নিক্ষেপ করেছে, আমরা এটার মানে জনগণ আমাদেরকে যে শাস্তি দিবে আমরা মাথা পেতে নিব। আমরা কখনো আগ বাড়িয়ে তাদের মিছিলের লক্ষ্য করে আমরা কোনো ইট পাটকেল নিক্ষেপ করি নাই, একটা উচ্চ বাক্য আমরা উচ্চারণ করি নাই।